হাফেজুল কোরআনের সামনে এসে উপস্থিত হয়েছি। আপনার নাম কি?
আমার নাম হাফেজ সাব্বির আহমেদ সাহেব।
আজকে এই লাইলাতুল কদরের রজনীতে আমরা দেখেছি যে প্রথম অধিবেশনে আপনি অনেক কান্নাকাটি করেছেন এবং তারাবির নামাজ পড়িয়েছেন। আসলে আজকের এই রজনী আমল করে আপনার উপলব্ধি যদি আমাদেরকে একটু শেয়ার করতেন।
সত্যি কথা বলতে দুনিয়াতে অনেক জায়গায় আমরা যাই, কিন্তু এরকমভাবে শান্তি, এরকমভাবে আল্লাহর রহমত যে আছে, এটা আমরা কোনো জায়গায় উপলব্ধি করতে পারি না। একমাত্র মিরপুর দরবার শরীফে এসেই আমার জীবনের বাস্তব উপলব্ধি হচ্ছে। এখানে আসার পরে দয়াল নবীজির কথা, আল্লাহর কথা বেশি বেশি স্মরণ হয়। এমনকি তাদের কথা স্মরণ হওয়ার পরে দিল থেকে কান্না আসে। জানি না, মহান শায়েখের শিক্ষার মাঝে এরকম একটা কিছু আছে যে না, ওনার শিক্ষার মাঝে রাসূলের আদর্শ শিক্ষা রয়েছে। এটা একমাত্র যারা এসে সেই শিক্ষা গ্রহণ করবে, তারাই সেই রাসূলের সেই আদর্শ শিক্ষাটার আর কি উপলব্ধিটা তারা নিজেরা বুঝতে পারবে। সত্যি কথা বলতে এখন যদি আপনি আমি যদি এই শিক্ষা গ্রহণ না করি, তাহলে তো বুঝতে পারবো না। সুতরাং আপনাদেরকে আহ্বান করব, আপনারা সবাই মিরপুর দরবার শরীফে এসে মহান শায়েখের শিক্ষা গ্রহণ করে দয়াল রাসূলের সে আদর্শে আদর্শবান হওয়ার যে সুযোগ রয়েছে, সেটা এইখানে আসলে আপনারা বুঝতে পারবেন। তাই আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা যে যেখানে আছেন মিরপুর দরবার শরীফে আসেন, মহান শায়েখের শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষার মাধ্যমেই আপনার ইহকালে শান্তি ও পরকালের মুক্তির ব্যবস্থা হতে পারে।